ঘটনা আমরা একটা কল পাইছি সাড়ে চারটার সময় যে চাকমাঘাট নৌকাঘাটে একটা লোক জলে পড়ছে, স্নান করতে আয়া ছিলকে পড়ে গেছে, নাম দীপক দাস। তৎক্ষণাৎ আমরা আইলাম, আইয়া তো তল্লাশি অভিযান চালানো হইতেছে পাবলিকের সঙ্গে, অন্তত পাওয়া গেছে।
আহ, আপনারা তল্লাশি চালাইতেছেন নাকি?
হ্যাঁ, তল্লাশি জারি আছে, পাবলিকও আছে সাথে।
এলাকারই একজন দীপক দাস নামে একজন ব্যক্তি, উনি স্নান করতে নেমে আর উঠেনি এই বলে অভিযোগ আর কি মানুষ। তো ঘটনা ধরুন না আর ঘন্টাখানেক আগে হবে।
কোন সময় হয়েছে ঘটনা? এটা কোন জায়গা এটা?
এটা আমাদের চাকমাঘাট।
মানে মূল ঘটনাটা মানে কি হয়েছে?
মূল ঘটনাটা হয়েছে আমাদের চাকমাঘাটই, মানে নদীর জল তো এখনো বাদ দেওয়ানো, মানে তাই উনি স্নান করতে নেমেছিল ওখানে। যদি ওইখানে থাকেন না উনি, ওনার স্থায়ী বাসিন্দা চাকমাঘাট, উনি আগরতলা এখন থাকে। ওনার নাম দীপক দাস।
বয়স?
বয়স আনুমানিক ফোর্টি ফাইভ হবে।
এখন কি ফায়ার সার্ভিস তারা আইছে?
হ্যাঁ, ফায়ার সার্ভিস তারা আসছে এবং এই এসে ওই জলে একটু খোঁজাখুঁজি করতেছে, জলে তল্লাশি চলছে আর কি।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আনুমানিক আহ।